আমি বাইরে, তুমি বাইরে, এরকম ভালোবাসা।
তো আজকে সানডে সকালবেলা তোমাদেরকে আগেই জানাচ্ছি সবার আগে গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? আজকে সকাল থেকেই ব্লগটা স্টার্ট করছি। অনেকদিন ধরে তোমাদের সাথে ভালো করে ব্লগ শেয়ার করা হচ্ছে না। তো সকালবেলা উঠে সব কাজকর্ম হয়ে গেছে। আর আমার শ্বশুর শাশুড়ি বাড়ি নেই, পিকনিকে গেছে। পিকনিক বলতে দুদিনের জন্য আর কি ঘুরতে গেছে। তো এই যে আমারও যাওয়ার কথা ছিল, তোমাদের সাথে মানে সেইভাবে বলিনি কারণ কনফার্ম ছিল না, ওই জন্য যাইনি। আর মামা ওইদিকে লিখছে, আর আমি এখানে দেখো আমাদের টিফিন না আজকে চা খাওয়ার জন্য একটু পকোড়া ভাজছি। জানো কিসের পকোড়া তুমি দেখে নাও। আজকে মানে আজকে প্রথমবারই খাবো এই পকোড়া। মানে এটা কি সজনে ফুল জানো, সজনে ফুল। তোমরা দাঁড়াও দেখি বড়াটা কেমন হয়েছে, তোমাদের দেখাচ্ছি। দেখো তো দেখি কেমন হয়েছে পকোড়া খেতে। তো দেখো তোমরা, মনে হচ্ছে ভালোই হয়েছে, সেন্টটা ভালো হয়েছে। দারুণ খেতে। তো দেখো বন্ধুরা, আমি রান্না বসিয়ে দিয়েছি। কী কী রান্না হবে তোমাদেরকে দাঁড়াও দেখাচ্ছি। এখানে মাছ ভেজে রেখেছি, মাছের ঝোল হবে। এটা দিয়ে অল্প করে করবো, যেহেতু তিনজন খাবো আর কি করবো। আর এই পেঁয়াজ লঙ্কা কেটে রেখেছি, আর এই মশলাও করে রেখেছি। দেখো এবার মাছের ঝোলটা করবো। আর করবো আর সজনের ফুল, তোমরা তো দেখলে বড়া করেছি সজনের ফুল। এটা ভেজে দেখবো কেমন, নতুন আইটেম। মানে ওরা এখানে নাকি ওরা সবাই ভাজা, আর এটা নাকি খাওয়া খুব উপকার। তো ওরা সব ভাজা টাজা খায়, আর আমি পকোড়া করেছি, পকোড়াটা খুবই ভালো লেগেছিলো। আর আরেকটা জিনিস করেছি, আর ওটা ভাজবো আর কি, সজনে ফুলটা ভাজবো, ওটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। এখনও কিছু করা হয়নি, ওটা বেছে নিতে হবে তো। আর এখানে দেখো একটা মাছের ডিম, মাছের তেল, আলু বেগুন একটা চচ্চড়ি করেছি, যেটা আমার খুব ফেভারিট, তোমাদের দেখাচ্ছি। তো দেখো খুব সুন্দর কালারটা এসেছে। দেখো বাঁদরের কাণ্ড, দেখো বাঁদর কি করে আমার কোলের মধ্যে উঠেছে। স্নান করে রোদ্রে যেতে বলেছি, বাঁদর আমার কোলে উঠে গেছে।
আমি বাইরে, তুমি বাইরে।
হ্যাঁ
হ্যাঁ।
শোনো আমার, চলো পেনটা এখানে রেখে দাও, রেখে দাও, রেখে দাও, বাইরে আসো একটু রোদ্রে ঘুরে আসি। স্নান করেছো? এদিকে আয়। হ্যালো, সন্ধ্যাবেলা আবার তোমাদের সাথে দেখা হলো। তো গিয়েছিলাম শপিংয়ে একটু, তো তোমাদের সাথে ভালো করে ভিডিও শেয়ার করতে পারিনি, বাট কী কী এনেছি সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। সেই জন্য দেখো আমি এসেই আগে বসে পড়েছি তোমাদের সাথে শেয়ার করার জন্যে। আর আসার পথে তো বিরিয়ানি নিয়ে এসেছি, রাত্রেবেলা রান্নাবান্নার ঝামেলা নেই, ওই জন্য এখন
তবে কি এনে দি আমার?
হ্যাঁ চুপ করো, ওই জন্য এখন শুধু একটু চা করবো। তার আগে আমি তোমাদেরকে আগে দেখিয়ে নিয়ে কি আনলাম সব দেখিয়ে নিয়ে তারপরে চেঞ্জ করবো।
খিদে পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি জানি তোমার কাছে খিদে পাবে বেশি। ঠিক আছে, তোমরা দেখতে থাকো কী কী এনেছি। বাবা ইস রে মাম্মা, এরম করিস না।
এটা আগে এটা
আগে মাম্মামেরগুলো দেখাই, ওর কোনো প্ল্যানই ছিল না যে ওকে কিনে দেবো।
ওর প্ল্যান ছিল না, এটা গো।
এই চিমচামা।
উফ বাবারে, দেখাতে দে। এই যে এটা দেখতে পাচ্ছ, এই যে এটার সাথে এটার ভেতরে এইটা, এই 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 টপটা দেখলে খুব সুন্দর হয়েছে এটা।
আর আগে এটা পরে, তারপরে এটা পরে।
হ্যাঁ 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 জানি জানি, দেখো আমাকে দেখিয়ে দিচ্ছে, মানে এরকম হবে ব্যাপারটা, এরকম হবে। কি সুন্দর হয়েছে না ড্রেসটা।
আমার আগে পরিয়ে দেবে
মানে এইটা আমার নেওয়ার কোনো প্ল্যান ছিল না, এটা হালকা যেহেতু আমরা তোমাদের আমি যেটা বলেছিলাম শীতের জায়গায় যাব, তো কোথায় যাব এখন তোমাদের সাথে বলিনি, তো সেই জন্য এটা একটু হালকাই হয়ে যাবে।
মা। আমার এটা
তো ভাবলাম যে এমনি হালকা যখন ঠান্ডা থাকবে, দাঁড়াও, হালকা যখন ঠান্ডা থাকবে তখন তো পরতে পারবে, এই জন্যে নেওয়া হলো। খুলতে হবে না সব, দাঁড়া, আর টুপি টুপি কিছু করিস না। তো হালকা, তো এটা আমি নেবো না ভাবলাম। ও বলছে আমি একটা জামা পছন্দ করেছি তাও, দেখি মামা বলতে দে না, আমি একটা জামা পছন্দ করেছি তাও তুমি এরকম করছো, মানে ওর বাবা শুনে হাসছে, বলে না না, মানে কি বলবো, মানে এত পাকা পাকা কথা বলে আর বলার মতো নয়। তো এটা ওর জন্য ওর পছন্দ মতো নেওয়া হলো। তারপরে এই বাবা ছিঁড়ে যাচ্ছে। তারপরে মাম্মামের জন্য নেওয়া হলো এইটা, এই টপটা। উফ দেখাতে দাও তোমাকে, দেখো খুব সুন্দর হয়েছে টপটা। এটা একটু বড় দেখেই নিয়েছি, কারণ এবার এবছর অনেক শপিং হয়েছে ওর জন্যে, তো সবগুলোই এমনি এ সাইজ, একটু বড় সাইজ নিয়েছি কেন, যাতে পরের শীতে পরতে পারবে, মানে গরমের সময় তো যাবো, গরমের সময় শীতের জায়গায় যাবো বলে এটাকে নিয়েছি, কিন্তু পরে তো পরতে তো হবে, নইলে একবার পরে কি আর ফেলে দেওয়া যায়।
দাও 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 দাও, এটা ছিঁড়ে নি।
আর এই দেখো এই প্যান্টটা নিয়েছি, জিন্সটা।
দাও
জিন্স তো বাচ্চাদের খুব একটা ভালো লাগে না, জিন্সের থেকে দেখো এই প্যান্টগুলো খুব সুন্দর, ভেলভেট টাইপ, এত সুন্দর সফট, মানে খুব সুন্দর এই প্যান্টগুলো, সিরিয়াসলি খুব ভালো।
দাও দাও দাও
মানে এটার প্রাইস নিয়েছে কত,
দুটো
400 টাকা, 399, 400 টাকা হিসেবে ভালোই হয়েছে।
দাও দাও।
এই মাম্মামের কমপ্লিট, আর কিছু নেই। এইবার আমি অ্যাকচুয়ালি আমার জন্য গেছিলাম, কিন্তু আমার জন্যই নেওয়া হয়।
এটা কি নেবে,
এটা নেওয়া হয়েছে, এটা হালকা, তারা পছন্দ হয়নি,
কি নেবে, কি এটা ভালোবাসা।
হার্ট।
হাড়
এই দেখো এটা নিয়েছি, এই টপটা এরকম টপ নিয়েছি, মানে জ্যাকেট সোয়েটার সব আছে, যা আছে হয়ে যাবে।
হাড় দেখো কি নিয়েছি। দাও দাও, আমি আমার
আর এই একটা নিয়েছি, উফ দাঁড়া না, আর এই একটা নিয়েছি এই টপটাই।
দাও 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 দাও।
তাই এই দুটো নিয়েছি, আর কিচ্ছু নিইনি। আর এই একটা জিন্স নিয়েছি, জিন্স অনেকগুলো হয়ে গেছে নেওয়া। তো আগের পুজোর সময় একটা নিয়েছিলাম, সেই জিন্সটা একটু বড় বড় হচ্ছে, মানে খুব একটা ফিটিংস হচ্ছে না, যে কারণে তুলে রেখেছি, এটা আর পরতে পারছি না, এটা ওই জন্য নিলাম একটু ছোটো ছোটো দেখে।
আর নেই কিছু। দেখো আগে ডিম দাও দাও।
তো এই ছিল আজকের শপিং। তো আর আসার পথে বিরিয়ানি এনেছি, আমি ভেবেছিলাম ফুচকা খাবো, বাট এত কিছু নিয়ে আর নামতে ইচ্ছা হলো না বাইক থেকে, যে নামবো আবার ফুচকা খাবো তারপরে আসবো, ওই জন্য আর নামিনি। আমি এসে এবার একটুখানি চা খাবো, মাম্মাকে এবার খাওয়াবো। এই তো তোমরা জানো, হ্যাঁ বিরিয়ানি হ্যাঁ খাওয়াবো, আগে গুছিয়ে রাখি এগুলো।
বিরিয়ানি খাবো কিরে বাইরে
তো কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবে, আর কোনটার প্রাইস তোমরা যদি জানতে চাও কমেন্ট করে জানাবে।
গোল ম্যাকডোনাল্ড।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। এখন টাটা।